ভিউয়ার্স, আপনারা এখন যে দৃশ্যটি দেখতেছেন এটি হচ্ছে উহুদের ময়দান। ওই যে আপনারা পাহাড়টি দেখতেছেন, এই সেই ঐতিহাসিক উহুদ পাহাড়। উহুদ যুদ্ধ 3 হিজরি 625 খ্রিস্টাব্দে ছিল ইসলামের দ্বিতীয় গুরুত্বপূর্ণ যুদ্ধ, যা মদিনার মুসলিম ও মক্কার কুরাইশদের মধ্যে উহুদ পাহাড়ের পাদদেশে অনুষ্ঠিত হয়। মূলত বদরের যুদ্ধের প্রতিশোধ নিতেই কুরাইশেরা মদিনা আক্রমণ করেন, যেখানে মুসলিমরা শুরুতেই বিজয় পেলেও তীরন্দাজদের নির্দেশ অমান্য করার কারণে বিপর্যয়ের মুখে পড়েন এবং 70 জন সাহাবী শাহাদাত বরণ করেন। এই যুদ্ধে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 70 জন সাহাবী শাহাদাত বরণ করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও আহত হন। হযরত হামজা সহ 70 জন সাহাবীর কবর কিন্তু আপনাদের চোখের সামনে রয়েছে। এই যে দেখতেছেন হাজীগণ সবাই এই যে কবর জিয়ারত করতেছে, সবাই তাদের জন্য আফতার মাগফিরাত ও দোয়া করতেছে। এখানে একটি পাহাড় আছে, যে পাহাড়টির নাম হচ্ছে জাবালে রুমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 50 জন তীরন্দাজ সাহাবীকে নিযুক্ত করেছিলেন এবং বলেছিলেন, আমাদের জয় পরাজয় যাই হোক না কেন তোমরা এখানে থাকবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে থাকার নির্দেশ দিয়েছিলেন। শত্রু বাহিনী পালাতে দেখে নিজেদের জয় হয়েছে ভেবে তারা নবীজির নির্দেশনার কথা ভুলে যান এবং গনিমতের মাল সংগ্রহ করতে ব্যস্ত হয়ে পড়েন। যখন তীরন্দাজগণ গনিমতের মাল সংগ্রহ ব্যস্ত হচ্ছিলেন, তখন অমুসলিম বাহিনী গিরিয়ে অতিক্রম করে মুসলমানদের পিছন থেকে আক্রমণ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেন। ওই যে একটা পাহাড় দেখতেছেন, অনেক মানুষ এটার উপরে দাঁড়িয়েছে, একটু খেয়াল করেন ওই যে এদিকে, এটা হচ্ছে জাবালে রোমা। এই যে দেখেন, এটার নাম হয়েছে জাবালে রোমা। আপনারা এখন যে দৃশ্যটি দেখবেন, এই দৃশ্যটি হচ্ছে তখনকার সময়ের, যে সময়ে উহুদের যুদ্ধ হয়েছিল তখনকার সময়ে এই জায়গাটি এরকম ছিল।